আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে খুব চমৎকার ডিজাইনে আপনাদের কারচুপি কাজের টু পিস কালেকশনগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার একটা কামিজ দেখাচ্ছি। এটা হচ্ছে ইন্ডিয়ান চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আপনারা এটা এখানে একটু লক্ষ্য করেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের পাথরের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের। আর হাতাটাও থাকবে সম্পূর্ণ কারচুপি কাজের। দেখেন, বিশেষ করে যারা ঈদ কালেকশন আপনারা ঈদের মধ্যে কারচুপি কাজের আপনারা কামিজ পরতে চাচ্ছেন, এই কামিজটা আপনারা নিতে পারেন। সম্পূর্ণ ইন্ডিয়ান চিনন কাপড়ের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে সফট জর্জেট কাপড়। এই যে দেখেন, ওড়নাটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর টু পিসের কালেকশন পাচ্ছেন। ওকে, আর এটা কালার আছে আপু?
হ্যাঁ ভাইয়া, চারটা কালার।
এটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে ঈদ কালেকশনে আপনারা এই ড্রেসগুলো কিন্তু এখন পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
এগুলো 1650।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে এগুলো আপনারা সরাসরি নিতে পারবেন এই ড্রেসগুলো ঈদের জন্য। এই যে দেখেন, এর একটা কালার। আর এগুলো আপনারা পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে। হ্যাঁ, সাইজটা থাকবে ফ্রি সাইজের মধ্যে, টু পিসের কালেকশন পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আর এগুলোর প্রাইস কত পড়বে আপু?
1650।
এগুলোর প্রাইস পড়বে 1650 করে, সম্পূর্ণ কারচুপি কাজের থাকবে। ইন্ডিয়ান চিনন কাপড়ের ওপর খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা, আপনারা দেখতেই পারছেন কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, সম্পূর্ণ লাক্সারি কাজ করা, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গর্জিয়াস কাজ করা আছে। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। ওকে, এখন আমরা অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা অন্য একটা ডিজাইনে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা পুরোটাই কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা আছে কারচুপির। পুরো বডিতে কিন্তু এই যে দেখেন সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, একেবারে স্ট্রেটভাবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে। ওকে, কালার আছে। ও আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে আপু?
এটা এখন আরেকটা কালেকশন।
যেটা দেখেন 1650 টাকা পড়বে।
1650। সেম প্রাইস ভাইয়া।
ওকে গাইস, এখন যে আপনাদেরকে টু পিসগুলো দেখাচ্ছি এগুলোরও প্রাইস থাকবে 1650 করে, ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কারচুপি কাজের। ওকে আপু, আপনি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হাতাটা দেখিয়ে দিচ্ছি।
হাতাটা
এই যে দেখেন হাতাটা। ওকে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এগুলো কি সবগুলো কি 1650 করে পড়বে আপু? গাইস, আমি যে কয়টা এখন ড্রেস আপনাদের দেখাবো টু পিসের, প্রত্যেকটার প্রাইস পড়বে 1650 করে। আপনারা এখন মার্কেটে আসলে কারচুপি কাজের চিনন জর্জেটের উপর কারচুপি কাজের যে কাজ করা এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন। চিনন কাপড়ের উপরে কারচুপি কাজের, সম্পূর্ণ ইন্ডিয়ান চিনন কাপড়ের উপরে, খুব সুন্দর। এই যে দেখেন এই আরেকটা, এটাও কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে যারা কারচুপি কাজের আপনারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদের জন্য, এগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে 1650 করে, খুব সুন্দর কারচুপির কাজ করা। আর হাতার কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি আপনাদেরকে ভিডিওতে আমি বোঝাতে পারছি না, আপনারা যদি বাস্তবে দেখেন আপনাদের অনেক পছন্দ হবে। হাতার কাজটাগুলো কিন্তু অনেক ইউনিক, খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইন আর কালারগুলো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কারচুপি কাজের এই টু পিসগুলোর প্রাইস পড়বে 1650 করে ঈদ কালেকশনে। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর কাজ করা দেখেন, এগুলোর প্রাইস পড়বে 1650 করে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পেয়ে যাবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা সরাসরি নিতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন, স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। প্রাইস পড়বে 1650 করে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার চিনন কাপড়ের উপর পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ। দেখেন লাক্সারি কাজ করা আছে সম্পূর্ণ কারচুপির। এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা আছে।
এটা একটু সিম্পল চান আর কি, সিম্পল লাইট কালার।
যারা একটু সিম্পলের মধ্যে হালকা গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এটা একটু সিম্পলের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
1650।
প্রাইসটা থাকবে 1650 করে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এই যে দেখেন এটাও সম্পূর্ণ আপনার কারচুপির কাজের পাচ্ছেন। এটা কালো কালারের মধ্যে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা দেখতেই পারছেন। দুই পাশেও কারচুপির কাজ করা আছে। এটা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস। এগুলোর প্রাইস থাকবে 1650 করে। যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আর এটার হাতার মধ্যে কিন্তু লেস লাগানো আছে, এই যে দেখেন। ওকে, এটা কিন্তু বাটিক কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম বাটিক কালেকশন, যারা একটু বাটিক লাভার আছেন, ইন্ডিয়ান চিরন কাপড়ে।
ওকে, ইন্ডিয়ান চিনন কাপড়ে। ওকে, এই যে দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 1650 করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে টু পিসে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু কটন কাপড়ের কামিজ দেখাবো, যেগুলোর কটন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ পিওর কটনের মধ্যে, গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন কালারে কিন্তু কারচুপির কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর পুরো বডিতে কিন্তু এরকম ছিটানো কাজ করা, কারচুপির পুরো বডিতে করা আছে। হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা। ওকে, প্যানেলটা যদি দেখে, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে, দেখতেই পারছেন কারচুপি কাজের। ওকে, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
একটা দোপাট্টা ভাইয়া।
এটার সাথে একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা টু পিসের। এগুলোর প্রাইস পড়বে 1850 করে, সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। যারা কালো কালার পরতে পছন্দ করেন এই ড্রেসটা আপনি নিতে পারেন, অনেক সুন্দর টু পিসের পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু ওড়না থাকবে, খুব চমৎকার। প্রাইসটা পড়বে 1850 টাকা। ওকে, এখন আপনাদের আরও কিছু দেখাবো। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এগুলো সম্পূর্ণই আপনার কটন কাপড়ের উপর কারচুপি কাজের পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। এগুলোর প্রাইস পড়বে 1850 করে। বিশেষ করে যারা একটু পাতলা কাপড়ে বা কটন কাপড়ের মধ্যে পরতে চান তারা কিন্তু এই কামিজগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 1850 করে, সম্পূর্ণ কারচুপি কাজের, সাথে একটা করে ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আমি আপনাদের কটন কাপড়ের উপর আরেকটা দেখাবো কারচুপি কাজের। এই যে দেখেন এই যে দেখেন গলার উপর থেকে একবার নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা, মিরর স্টোনে কাজ করা আছে, গোল্ডেন কালারের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যেও কাজ করা, কারচুপির কাজ করা কটন কাপড়ের উপর। এই যে দেখেন একটা জর্জেটের ওড়না আছে টু পিসের, এগুলোর প্রাইস থাকবে 1850 করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে কিন্তু দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে, হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই আরেকটা প্রাইস থাকবে 1850 করে, এগুলো কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কারচুপি কাজের। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের, দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা 1850 টাকা পেয়ে যাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, সাথে একটা ওড়না থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এগুলো সবগুলি কিন্তু কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, পুরো বডিতে দেখতেই পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এগুলোর প্রাইস থাকবে 1850 করে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজের আপনারা পেয়ে যাবেন কটন কাপড়ের উপর, খুব সুন্দর লাক্সারি কাজ করা। প্রাইসটা থাকবে 1850 টাকা, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কটন কাপড়ের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কারচুপি কাজে থাকবে, সম্পূর্ণ কটন কাপড়ের উপর, খুব সুন্দরভাবে বুকের উপর কারচুপির কাজ করা আছে, হাতের মধ্যে লেস লাগানো, কাপড়টা একেবারে পিওর কটন, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে কারচুপির। ওকে, এটার সাথে কিন্তু আপনারা একটা পায়জামা পাচ্ছেন, এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্যান্ট 1500 ভাইয়া।
এগুলোর প্রাইস থাকবে 1500 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এগুলোর প্রাইস থাকবে 1500 করে, কালার থাকবে দুইটা।
এটার কালার হচ্ছে দুইটা।
এই যে দেখেন এই আরেকটা কালার, এটার সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পায়ের নিচের প্যানেল কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডিতে ম্যাচিং পেয়ে যাচ্ছেন, ম্যাচিং ড্রেস। এগুলো প্রাইস পড়বে 1500 করে, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। ঈদ কালেকশনে যারা অ্যাকচুয়ালি কটন কাপড়ে কারচুপি কাজের টু পিস নিতে চাচ্ছেন, এই টু পিসগুলো আপনারা চাইলে নিতে পারবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। এই যে এটার সাথেও একটা প্যান্ট আছে, হ্যাঁ এটার সাথে একটা প্যান্ট আছে, প্রাইস পড়বে 1500 করে।
এই যেটা প্যান্ট,
ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন, কারণ অর্ডার করতে চাইলে কিন্তু স্ক্রিনশটটা লাগবে। এই যে দেখেন এটার সাথেও কি আছে, প্যান্ট আছে না, এটার সাথে একটা প্যান্ট আছে, প্রাইস পড়বে 1500 টাকা। ওকে, আরও কালেকশন আছে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা চিনন কাপড়ের ওপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, গলার নিচে খুব সুন্দর, এটা চিনন কাপড়ে।
এটা হচ্ছে চিরন কাপড়ের ভাইয়া, চিরন।
এই যে দেখেন আপনারা কিন্তু কম্বাইন্ডের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা, নো ম্যাটার, সমস্যা নেই।
এটা একটু খুলে দেখাই,
এটার প্রাইসটা কত পড়বে?
একই সেম
এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা, এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন কটন কাপড়ে, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটার প্রাইসটা থাকবে 1550 টাকা, এটা 1650, সাথে একটা ওড়না থাকবে।
না না, এটা 1650। হ্যাঁ, এবারে
ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে 1650। ওকে, এখন আমি আপনাদের আরও দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর আর কি, এই জামাগুলো কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর।
একটু দেখে নিন। হ্যাঁ,
এই যে দেখেন গলার নিচের কাজটা একটু দেখবেন, কারচুপির কাজ করা থাকবে, এটা কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন। আর কম্বাইন্ডের একটা ওড়না থাকবে, প্রাইস থাকবে 1650 করে। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এই আরেকটা, এটাও কারচুপি কাজের, গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা থাকবে। আর আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, প্রত্যেকটা কারচুপির কাজ কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটা ম্যাচ থাকবে না। এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, আর এটার প্রাইসটা পড়বে 1450 টাকা।
এটা 1450,
ওকে, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের কারচুপি কাজের, অনেক কালেকশন আছে, অনেক, আপনারা আসলে দেখতে পাবেন। আমি ভিডিওতে আপনাদের দেখেন কতগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, এটার সাথে একটা ওড়না আছে, প্রাইসটা কত থাকবে?
1450। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এরপরও কিন্তু আরো কালেকশন আছে দেখাবো।
যারা বাটিক লাভার আছে।
এই যে দেখেন, যারা বাটিক লাভার আছেন তারা এটা নিতে পারেন। এইটাও কারচুপি কাজের থাকবে। এটার সাথে আপনারা একটা ওড়না পাবেন। প্রাইসটা কত পড়বে?
1450।
এটার প্রাইসটা পড়বে 1450 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে দেখেন, এটার গলাটা পাচ্ছেন ভি শেপের মধ্যে, খুব খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটাও কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা থাকবে অলওয়েজলি ফুল স্লিভের মধ্যে কটন কাপড়ে। ওকে, এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে একটা দোপাট্টা আছে, খুলতে হবে না।
দোপাট্টা ভাইয়া।
এই যে দেখেন দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা আপনারা পাঁচ হাতি পেয়ে যাবেন। ওকে, এটার প্রাইসটা কত থাকবে?
1400।
এটার প্রাইসটা থাকবে 1400 টাকা। এই যে দেখেন, এটার আরেকটা কালার আছে। এই যে দেখেন, ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পড়বে 1400 টাকা। এটা টু পিসের পাবেন। এই যে দেখেন, এর সাথে একটা ওড়না আছে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আবার কিছু আপনাদের গর্জিয়াস কাজের মধ্যে দেখাবো, একটু কম্বাইন্ডের মধ্যে। এই যে দেখেন, এটা কারচুপি কাজের, অনেক সুন্দর। এটাও আপনার কটন কাপড়ে পাবেন। গলাটা ব্যান্ড কলারের মধ্যে থাকবে, দেখতেই পারছেন। আর পুরোটা কিন্তু কারচুপির কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে কারচুপির। হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটা কম্বাইন্ড হাতার মধ্যে পেয়ে যাবেন। হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা পায়জামা থাকবে। এই যে দেখেন, প্যানেলে কাজ করা। এই যে দেখেন পায়জামাটা, একেবারে রেডিমেড একটা পায়জামা পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
1500 ভাইয়া।
এটার প্রাইস থাকবে 1500 টাকা। আমি এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো ঈদ কালেকশন আপনারা পেয়ে যাবেন কম্বাইন্ডের মধ্যে। এগুলোর প্রত্যেকটার সাথে একটা করে আপনারা রেডিমেড পায়জামা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর। এই যে দেখেন, প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে 1500 করে। হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদের আমি একটু হোয়াইট কালারের মধ্যে দেখাই। হ্যাঁ, যারা হোয়াইট কালার নিতে চাচ্ছেন, এই যে দেখেন, এটাও আপনারা কটন কাপড়ে পাচ্ছেন। গলার নিচে কালো কালার, এটা কি চিনন?
চিরন চিরন এটা।
ও আচ্ছা, এটা চিননের মধ্যে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, চিরন।
খুব সুন্দরভাবে গলার নিচে কাজ করা আছে আর প্যানেলে কাজ করা দেখতেই পারছেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হাতাটার মধ্যে কাজ করা থাকবে। এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
প্যান কার্ড ভাইয়া।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাচ্ছেন। প্যানেলে কিন্তু কাজ করা থাকবে প্লাজোর। এই যে দেখেন, নিচের প্যানেলে কাজ করা। প্রাইস কত থাকবে?
এটা 1500।
এগুলোর প্রাইস থাকবে 1450 করে। দেখি পরের কালারটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। দেখেন, এগুলোর প্রাইস থাকবে 1450 করে। এগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন আপনারা। দেখেন, এই যে প্যানেলে কাজ করা, পায়ের নিচে ম্যাচিং পেয়ে যাবেন।
আর কোর্স চায় না অনেকে, কোর্স কালেকশন কটনের।
আচ্ছা, এবার আপনাদের আমি আরেকটা দেখাই। এটা কি কাপড়ে আপু? এটা কটনের মধ্যে আপনার শার্ট কলার স্টাইল পাচ্ছেন। কলার এখানে সুন্দরভাবে কাজ করা আছে, সাইডে প্রিন্টের ছাপা, অনেক সুন্দর শার্ট কলার স্টাইলে। আচ্ছা, এটার সাথে কি আছে?
এটারও প্যান কার্ড।
এটার সাথে একটা প্যান্ট আছে। এটার প্রাইসটা কত থাকবে?
এটাও সেম
এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা পড়বে 1450।
1450।
ওকে, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর। এগুলোর সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন। আর এগুলো কিন্তু শার্ট কলার স্টাইল আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, শার্ট কলার স্টাইল অনেক সুন্দর। আচ্ছা, এগুলো 1450 করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপুর কাছে কালেকশন প্রচুর প্রচুর, আসলে মানে আমি খুব দ্রুত দেখাচ্ছি আপনাদের অনেক কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, শার্ট কলারের মধ্যে খুব সুন্দর। এই যে দেখেন, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এগুলোর প্রাইস পড়বে 1450 করে। আপনি এখানে আসলে কালেকশন দেখতে দেখতে আপনাদের সময় চলে যাবে, বুঝছেন, মানে আপনার শেষ করতে পারবেন না, অনেক কালেকশন। এই যে দেখেন, অনেক সুন্দর। দেখেন, এটা শার্ট কলার স্টাইলে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এগুলোর প্রাইস পড়বে 1450 করে। ওকে, গাইস, এখন আমি আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি, খুব সুন্দর। এটাও সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা আছে। গলাটা ভিশেপের মধ্যে পাবেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে একটা প্লাজো আছে না আপু? হ্যাঁ, প্লাজোটা সেম কাপড়ে পাচ্ছেন। এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
ভাইয়া 1550 করে।
এগুলোর প্রাইস থাকবে 1550 করে। আমি দেখিয়ে দিচ্ছি।
বলেন আগে দাম বেশি ছিল ভাইয়া, কমাই দিছে আপনাদের 1650 করে।
আচ্ছা, আগে আপনাদের দাম কত ছিল এগুলো? এগুলো আগে ছিল 1650, আপুরা কিন্তু এখন আপনাদের জন্য 1550 টাকা করে দিয়েছে ঈদের জন্য।
ঈদের জন্য অফারে চলতেছে।
যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এই কামিজগুলো কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেম কাপড়ে কিন্তু প্যান্ট পাচ্ছেন। ওকে, 1550 করে।
আর এটা হচ্ছে গারারা কালেকশন,
আর আরেকটা দেখাবো আপনাদের গারারা কালেকশন কামিজের মধ্যে। এই যে দেখেন এটা কামিজের কাপড়টা কিসের উপর?
যারা গারারা
চিননের উপরে। হ্যাঁ, এটা চিনন কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের, অনেক সুন্দর। আর এটার প্যান্টটা পাবেন আপনার গারারা প্যান্টের মধ্যে, একটু খুলে দেখাতে হবে তাহলে বোঝা যাবে। হ্যাঁ, এই যে দেখেন গাইস আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন গারারা প্যান্ট, ওটা একটু উঁচু করে ধরেন, হ্যাঁ স্ট্রেট ভাবে ধরেন। এই যে দেখেন গারারা প্যান্টটা অনেক সুন্দর, খুবই নাইস। আর এটার প্রাইসটা কত থাকবে?
সেম ভাইয়া 1550।
এটার প্রাইসটাও থাকবে 1550 করে। ওকে, আর একটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে কি বলবো, আপনারা যদি আপার এখানে আসেন, মানে এখানে ডিজাইন আর কালারের কোনো অভাব নাই, আপনারা একের পর এক দেখতে পারবেন, মনের মতো চয়েস করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এগুলোর প্রাইস পড়বে 1550 করে। আজকে এই পর্যন্তই, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।